তো আর হাজবেন্ড ছাড়া কিও নাই তো, আর হাজবেন্ডের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। আই মাইফ মানুষ আই এখন হরে যাইম। ওনার হাজা সুস্থভাবে বিচার চাই, প্রশাসনের হাজে দৃষ্টি আকর্ষণ করছি।
টেকনাফ জালিয়াপাড়ায় বাজারে পিটিয়ে হত্যার অভিযোগে সাবের হত্যা মামলায় মিথ্যা ও হয়রানিমূলক আসামি করায় মানববন্ধন করেছেন ভুক্তভোগীর পরিবার। বুধবার দুপুরে টেকনাফ পৌরসভার আট নং ওয়ার্ডের মধ্যম জালিয়াপাড়ায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। নিহত সাবের দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত ছিল। তাছাড়া যে ঘটনাকে কেন্দ্র করে নিরপরাধ ব্যক্তিদের আসামি করা হয়েছে, ওই ঘটনায় মারা যাওয়ার মতো তেমন কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন মানববন্ধনে অংশ নেয়া ভুক্তভোগীর পরিবারের সদস্যরা।
ইয়াসিনের ওয়াইফ সাবের হত্যার মামলা মধ্যে ইয়াসিনের দে এক নম্বর আসামি ধরাইয়ে ইয়ার দে মিথ্যা মামলা, আর হাজবেন্ডের দে হয়রানি করে দে। সাবের লয় হন ধরনের হাতাহাতি নয়, সাতাশ তারিখ দে মুখের তর্কাতর্কি ভাবে দোকানের মধ্যে আর শ্বশুর লয় রই দে আর হাজবেন্ডের বাজাই দিয়ে আনল দে নিরপরাধ ভাবে দুশ্মনী করি। সাবের তুলতে রুকাইছিল, কিডনি নষ্ট, ওর প্রতি মাসে মাসে রক্ত চেঞ্জ করার লাগে। ওর ঘটনার আগেও ট্রিটমেন্ট করছিল দে সাবেরে, এরিও রিপোর্টের মধ্যে আসছিল ও অসুস্থ, কিডনি নষ্ট। তারপর ঘটনা হইতে সাতাশ তারিখ, ও মারা গিয়ে দিল এগারো তারিখ, এগারো পনেরো দিন মূলা যদি ও যেদিন ঘটনা ইয়ে এদিন মারা গেলে গিয়া হয় পেতাম দেখি আর হাজবেন্ড লয় ঝগড়া হয় মানে গিয়ে দি হিয়ান ও দোকান করে দেখা যায় ওর মালও হারে এ গিয়া ঘটনা অনর পরে এগারো পনেরো দিন মূলা দোকানের মধ্যে মাল বিক্রি করছে। তারপর হইল আর ঘটনা হওয়ার পরিও ও পনেরো দিন মূলা দোকান করছে। দোকান করার পর পনেরোদ্র স্যার রেডি হয়ে গিয়ে ট্রিটমেন্ট করার জন্য। পনেরোদ্র স্যার হয় দেখি তোমার কিডনি নষ্ট, তোমার তো বিভিন্ন ধরনের সমস্যা, তুমি বাড়া ডাক্তার দাহন এরিমা হয়ে এখন সমস্যা মানে। তারপরে ও সিটান যায় ওরা মেডিকেল ভর্তি হয়ে দশ তারিখ মনে হয়, দশ তারিখ ভর্তি হওয়ার পরে এগারো তারিখ মারা গিয়ে। না ঘটনা নয়, হাতাহাতি পর্যন্ত নয়, মুখে তর্কাতর্কি হয়ে তাবা চুয়ার এরিমা সিরিয়াসলি কিছু ন, যার যার বইতে তেতে আসি। তারপর ও এগারো তারিখ মারা যাওয়ানোর পরে এখন আর হাজবেন্ডরে দায়ী করে মিথ্যা মামলা দি হয়রানি করার তো স্যার জানাই দে। আর প্রধানমন্ত্রী বরাবর অনেক সুস্থ তদন্ত করি অনেক বিচার গান আর গরি দন।
নিহত সাবের ও মধ্যম জালিয়াপাড়ার মোহাম্মদ ইয়াসিনের পরিবারের সাথে টেকনাফ জালিয়াপাড়া বাজারে একটি দোকান নিয়ে গত চারই এপ্রিল টেকনাফ জালিয়াপাড়ার একটি দোকানকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নিহত সাবের ও একই এলাকার মোহাম্মদ ইয়াসিনের পরিবারের হাতাহাতি হয়। ইয়াসিনের স্ত্রী জানান, ঘটনার সময় আমি এবং আমার স্বামী ইয়াসিন আমার শারীরিক অবস্থা খারাপ হওয়াতে কক্সবাজার ডাক্তারের কাছে যায় এবং আমার স্বামী ঘটনার সময় ছিল না, সেই কক্সবাজার ছিল। আমার স্বামী একজন নিরপরাধ, তাকে হয়রানি করার জন্য মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। অথচ এই ঘটনার পর নিহত সাবের নিয়মিত তার দৈনন্দিন ব্যবসা বাণিজ্য চালিয়ে গেছেন। পরে হঠাৎ সাবের তার কিডনি রোগে জটিলতা দেখা দিলে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে দাবি ইয়াসিনের পরিবার।
সাবের হত্যার যেদিন ঘটনা হেস্তর মধ্যে আর হাজবেন্ডের যে আসামি বানাই এক নম্বর, আর হাজবেন্ড সেদিন ঘটনা হেস্তলের দিন আসিল। এই অবস্থা আর কোনো ধরনের সমস্যা হলে আর তো আর হাজবেন্ড ছাড়া কিও নাই তো, আর হাজবেন্ডের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। আই মাইফ মানুষ আই এখন হরে যাইম, ওনার হাজে সুস্থভাবে বিচার চাই, প্রশাসনের হাজে দৃষ্টি আকর্ষণ করছি।
আই ইয়াসিনের আম্মা নুরুসনের ওয়াইফ সুস্থভাবে বিচার চাই, নীরবতা আর আর হুয়ানিন আর বেগুন জিনরে বাজাই আল্লাহ বেগুন সুসন্তানে বিচার চাই।
ঠিক আছে। এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানিয়েছেন মানববন্ধনে অংশ নেয়া ভুক্তভোগীর পরিবার। Saidul Amin Said, N N T V, Cox's Bazar.